জান্নাতে আল্লাহর দর্শন। জান্নাতের নেয়ামত সমূহের মধ্যে আল্লাহর দর্শন লাভ হবে সবচেয়ে বড় ও চূড়ান্ত নেয়ামত। এটা অতি বড় সৌভাগ্যের বিষয় হবে। কেবল যথার্থ হকদাররাই এ নিয়ামত লাভে ধন্য হবে। বান্দারা জান্নাতে যখন আল্লাহকে দেখবে তখন জান্নাতের অন্যান্য সব নিয়ামতের কথা ভুলে যাবে, কেননা আল্লাহ এমন এক সত্তা যাকে মানুষ কোনো কিছুর সাথে তুলনা করতে পারে না, মানুষের অন্তর যা কল্পনা করতে পারে না, বিবেক যা আয়ত্ত করতে সক্ষম হয় না। তিনি এমন এক সত্তা যাকে দেখে মানুষ অভিভূত হয়ে যাবে, বুদ্ধি লোপ পেয়ে যাবে, রসনা তার গুণ বর্ণনায় অক্ষম হয়ে যাবে। তিনি অনন্য ও অতুলনীয় সত্তা, সৃষ্টির সাথে তুলনার বহু ঊর্ধ্বে, তার সাথে তুলনীয় কোনো জিনিস নেই। এমন কেউ নেই যাকে তার শরিক ভাবা যায়। তার বিশালত্বের সমকক্ষ কেউ হতে পারে না। পৃথিবী সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত সবাই তার নিকট অবনত, তার করুণা ও নিয়ামত প্রত্যাশী। তাই আল্লাহর দর্শন লাভ চূড়ান্ত সম্মান, মর্যাদা ও শীর্ষ স্তর। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম, সালেফে সালেহিন সহ সকল মুমিন আল্লাহর দর্শন কামনা করেন। জান্নাতে বান্দারা আল্লাহকে দেখবে এ সম্পর্কে পবিত্র কুরআনে এসেছে, সেদিন কিছু কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা পঁচাত্তর বাই বাইশ হতে তেইশ। পক্ষান্তরে কাফির মুশরিকরা এই নিয়ামত ও সম্মান থেকে বঞ্চিত হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, না, অবশ্যই সেদিন তারা তাদের প্রতিপালক হতে অন্তর্হিত থাকবে, অর্থাৎ তারা তাদের প্রতিপালকের দর্শন হতে বঞ্চিত হবে। মহান আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সেদিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে এবং কিছু মানুষের চেহারা কালো বিবর্ণ হবে। যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, ইমানের নিয়ামত পাওয়ার পরও কি তোমরা কুফরির পথ অবলম্বন করেছিলে? তাহলে এখন নিয়ামত অস্বীকার করার বিনিময় স্বরূপ শাস্তির স্বাদ গ্রহণ করো।
আর যাদের মুখ উজ্জ্বল হবে তারা আল্লাহর রহমতের আশ্রয়ে স্থান লাভ করবে এবং তারা চিরদিন এ অবস্থায় থাকবে। সূরা আলে ইমরান তিন বাই একশত ছয় হতে একশত সাত। সেদিন কিছু মানুষের চেহারা ঝকমক করতে থাকবে, হাসি খুশি ও আনন্দে উজ্জ্বল হবে। আবার কিছু মানুষের মুখ হবে ধূলি মলিন, বিবর্ণ, অন্ধকারে আচ্ছন্ন হবে। এরা হল কাফির ও পাপী লোক। সূরা আবাসা আশি বাই আটত্রিশ হতে বিয়াল্লিশ। সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা নিজেদের চেষ্টা সাধনার জন্য সন্তুষ্ট হবে, উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতে অবস্থান করবে। সূরা গাশিয়া অষ্টাশি বাই আট হতে দশ। আল্লাহর সন্তোষকে হাদিসে সর্ববৃহৎ নিয়ামত বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতবাসী। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা তোমার সামনে হাজির, সমস্ত কল্যাণ তোমার হাতে। তিনি বলবেন, তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হে প্রভু, আমাদের কি হয়েছে যে আমরা সন্তুষ্ট হব না? অথচ তুমি আমাদেরকে এমন জিনিস দিয়েছ যা তোমার সৃষ্টির অন্য কাউকে দাওনি। আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে এর চেয়ে উত্তম জিনিস দেব? তারা বলবে, হে প্রভু, কোন জিনিস এ থেকে উত্তম? তখন আল্লাহ বলবেন, তোমাদের প্রতি আমার সন্তোষ অবধারিত হয়ে গেল, এরপরে তোমাদের প্রতি আর কখনো অসন্তুষ্ট হব না। জান্নাতে আল্লাহর চেহারা দর্শন হবে সবচেয়ে বড় নিয়ামত। ইবনুল আসির বলেন, আল্লাহর দর্শন পরকালের নিয়ামতের মধ্যে সর্বোত্তম ও চূড়ান্ত এবং আল্লাহ প্রদত্ত সর্বোচ্চ মর্যাদা। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন মহান আল্লাহ বলবেন, তোমরা কি চাও যে আমি তোমাদেরকে আরও অধিক দিই? তারা বলবে, তুমি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দাওনি? আমাদেরকে কি জান্নাতে প্রবেশ করাওনি এবং Jahannam থেকে মুক্তি দাওনি? অতঃপর আল্লাহ পর্দা সরিয়ে দিবেন। সুতরাং জান্নাতে প্রাপ্ত সব কিছুর চেয়ে আল্লাহর দর্শনই হবে তাদের নিকটে সর্বাধিক প্রিয়।